পঞ্চাশ টাকা দিয়ে কিনবেন, দুইশো টাকা বিক্রি করবেন। পঞ্চাশ টাকা কিনবেন, দুইশো টাকা বিক্রি করবেন। পঞ্চাশ টাকা কিনবেন ভাই, দুইশো টাকা বিক্রি করবেন ভাই।
ভাই এইসব মাল কি রং কস গ্যারান্টি থাকে?
এটা ভাই একবার অরিজিনাল ভাই, অরিজিনাল রং ভাই, অরিজিনাল কাপড়ের রং ভাই।
জি, এটা কত দিচ্ছেন?
এটা ভাই পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
এটা পঞ্চাশ টাকা করে,
জি ভাই, হাজার টাকার মাল শুধু পঞ্চাশ টাকা দিচ্ছি, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে।
আর পঞ্চাশ টাকা ভাই আমি কিভাবে দিচ্ছি আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখার পর আপনারা মন্তব্য করবেন এবং কমেন্ট করবেন।
জি
ভিডিওটা দেখেন।
ভাই, আপনি এখানে ভাই কি কি ধরনের মালগুলো পাওয়া যায়?
আমার কাছে আপনি ওয়ান পিস পাবেন, গাউন, টপস, গুল ফ্রক, মানে ইত্যাদি আইটেম পাবেন।
সব ধরনের আইটেম পাওয়া যায়।
জি জি, সব ধরনের আইটেম পাবেন। এই যে এটাও দিচ্ছি পঞ্চাশ টাকা।
ভাই আপনার কাছ থেকে মিনিমাম কত পিস মাল নিতে হবে ভাইয়া?
আপনি অনলাইনে যদি মাল নেন সর্বনিম্ন আপনি দুইশো পিস মাল নিতে হবে।
দুশো পিস মাল নিতে হবে,
জি জি, আর আপনি যদি নিজে যদি আসেন সেক্ষেত্রে আপনি একশো পিস নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন।
এক পিস নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই ভাই।
জি ভাই, তারপরে
এই এটাও ভাই পঞ্চাশ টাকা দিচ্ছি, ঠিক আছে?
অনলি পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ, কে বলছে ভাই ব্যবসা করার জন্য ভাই লাখ টাকার প্রয়োজন ভাই? এই শুভ ভাইয়ের কাছে আপনি অনলি পাঁচ হাজার টাকা নিয়ে আসেন আপনারা।
অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা দিয়ে শুভ ভাই আপনাকে ব্যবসা ভাই ধরাই দিব ভাই, ঠিক আছে?
ভাই পাঁচ হাজার টাকা বুঝতে কত টাকা ইনকাম করতে হবে?
পাঁচ হাজার টাকা পুঁজি দিবেন, প্রতি মাসে আপনি বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করবেন।
এটা কি মাল রে ভাই?
এটাও ভাই ওয়ান পিস ভাই, এটা হচ্ছে কাতান কাপড়ের ভাই, অনলি মাত্র পঞ্চাশ।
কাদা।
দেখছেন ভাই?
জি ভাইয়া,
আর ব্যবসা করার জন্য লাখ টাকার প্রয়োজন হয় না। আর আর এই মালগুলো কিসের জন্য আমি পঞ্চাশ টাকা করে দিতেছি সেটাও আমি বলতেছি। এই মালগুলো কিন্তু আমার second hand stock lot.
জি ভাইয়া, Second hand.
জি, সেকেন্ড হ্যান্ড স্টক লট, ঠিক আছে?
জি ভাইয়া।
আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন।
ভাই ভাই এইসব মালগুলো ভাই কোন কোন জায়গায় বিক্রি করা যাবে?
আমি ভাই বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে প্রায় পঞ্চাশটা জেলার ভিতরে আমি মাল আমি সেল করে থাকি। হ্যাঁ, পঞ্চাশটা জেলার ভিতরে দেখছেন।
পঞ্চাশটা জেলায়।
আর আমার এই মালগুলো কিন্তু আপনার ওই যে শপিং মল কিংবা মার্কেটে বিক্রি করে কিন্তু মাল না এটা, ঠিক আছে?
ওরে ভাই। জি ভাইয়া,
আর আরেকটা কথা বলি, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না।
জি
আপনারা নিজে আসবেন, নিজে জেনে শুনে বুঝে মাল নেবেন। আমি বলি আপনারা নিজে আসেন দোকানের ভিতরে, ঠিক আছে?
জি,
যারা নতুন বিজনেস করতে চান। আর এই যে দেখেন, এটাও কিন্তু ভাই পঞ্চাশ টাকা করে দিতেছি, অনলি ভাই পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে।
আর এখন ভাই শীতকাল, শীতে শুধু শরীর ভাই কাঁপে ভাই, ঠিক আছে? আর এখন হচ্ছে শীতকাল, শীতের সময় মনে করেন আপনারা বিভিন্ন জায়গায় কিন্তু মেলা কিন্তু হইতাছে, বিভিন্ন জায়গায়।
জি,
এই এই মালগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে কিনবেন, দুইশো টাকা বিক্রি করবেন মেলাতে। আর এটা কিন্তু আমার শুধু মেলার মাল না, এটা কিন্তু বারো মাস বিক্রি করতে পারবেন, বারো মাস বিক্রি করতে পারবেন।
বারো মাস বিক্রি করা যায়।
দেখছেন মালের কালেকশন গুলো দেখছেন ভাই?
জি ভাইয়া।
আর মালগুলো বেশিরভাগ আপনি ফ্রি সাইজ কিন্তু পাবেন, ঠিক আছে?
ওরে ভাই,
ফ্রি সাইজ, হ্যাঁ।
free size
আর এগুলো অনলি দিচ্ছি পঞ্চাশ টাকা, হাজার টাকার মাল পঞ্চাশ টাকা, হাজার টাকার মাল পঞ্চাশ টাকা দেওয়ার কারণ এটা আমার সেকেন্ড হ্যান্ড লট।
second hand lot.
জি, ভিডিওটি ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, কেউ খারাপ কোনো কমেন্ট করবেন না। এই যে দেখেন, দেখছেন, এটাও কিন্তু ভাই পঞ্চাশ টাকা ভাই দিচ্ছি ভাই, ঠিক আছে?
ওরে অনলি পঞ্চাশ টাকা করে।
অনলি পঞ্চাশ টাকা। এই মালটা এক সময় ভাই আপনার এক হাজার বারোশো টাকা ছিল, ঠিক আছে?
জি
আছে না ভাই, শাটারের বাইরে যখন মালটা বাইরে হয়ে যায় তখন রেটটা কমে যায় ভাই, ঠিক আছে?
জি
আর এগুলো কিন্তু আপনার ওয়ান টাইম কিন্তু ইউজ করা কিন্তু হয়েছে এটা, ঠিক আছে?
জি জি।
প্রায় আপনার এক সপ্তাহ দশ দিন পনেরো দিন এরকম ইউজ করা হয়েছে। মালের কন্ডিশন কিন্তু খুবই কিন্তু ভালো আছে। আর এই মালগুলো দিচ্ছি ভাই অনলি মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা কিনবেন, দুশো টাকা বিক্রি করবেন ওয়ান পিস। দেখছেন ভাই কালেকশন গুলো দেখছেন ভাই, খুবই wow collection, cute cute collection.
ওরে ভাই, তো Indian dress ভাই।
হ্যাঁ ভাই, এই চাই সুন্দর একটা কথা বলছেন ভাই, এই কাপড়টা কিন্তু ইন্ডিয়ান, এই কাপড়টা কিন্তু আপনি ইন্ডিয়ান কাপড়, কিন্তু বাঙালিরা কিন্তু ইউজ কিন্তু করছে এটা বাংলাদেশে।
জি,
এখানে ইন্ডিয়ান পাবেন, পাকিস্তানি, মানে বিভিন্ন কোম্পানির ড্রেস কিন্তু পাবেন আপনারা, ঠিক আছে? এটা কিন্তু আমাদের বাংলাদেশের লট, এটা অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে। বা ভাই সব এখান থেকে যত ওয়ান পিস কেউ যদি বাইচা বেছে না, সেক্ষেত্রে রেটটা কিরকম হবে?
সেই ক্ষেত্রে ভাই আমাকে দশ টাকা বেশি দিতে হবে ভাই।
দশ টাকা বেশি দিতে হবে।
জি জি অবশ্যই দশ টাকা বেশি দিতে, কারণ সে কিউট কিউট কালেকশনগুলো বাসে যদি নেওয়া যায় তখন আমি অন্য কাস্টমার আমি কি দিব বলেন ভাই?
জি ভাইয়া,
দেখছেন ভাই খুবই চমৎকার, অনলি মাত্র পঞ্চাশ টাকা ভাই, অনলি মাত্র পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা।
ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন আপনারা, একটা অনুরোধ।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, সব মাল তো ফ্রি সাইজ হবে।
হ্যাঁ ভাই সব সাইজ, সব সাইজের মাল পাবেন আপনি, শুধু আপনি বাচ্চা সাইজটা বাদ দিয়ে, মানে বাদ দিয়ে আপনি সব সাইজের মাল পাবেন, ঠিক আছে? এই যে ওয়ান পিস বাছাই করে নিবেন ষাট টাকা, এভারেজ নিবেন পঞ্চাশ টাকা, আর হাজার টাকার মাল দিছি পঞ্চাশ টাকা। আর ব্যবসা করার জন্য লাখ টাকা পুঁজির কোনো প্রয়োজন নেই। এই দেখেন শুধু অনলি পাঁচ হাজার টাকা নিয়ে আপনারা আসেন আমার কাছে, আমি আপনাদেরকে বিজনেস করার পরামর্শ দিব। এই দেখেন এটা কিন্তু পঞ্চাশ টাকা।
ওরে ভাই, এটা খুব সুন্দর।
আর এখানে কিন্তু আপনি সুতি, জর্জেট, লিলিয়ন, এমব্রয়ডারি, প্রিন্ট, মানে বিভিন্ন কোয়ালিটির মাল পাবেন, ঠিক আছে? এই দেখছেন মালের কালেকশনগুলো খুবই চমৎকার।
জি ভাইয়া,
আর এখন দেখাবো ভাই এই যে আশি টাকা গ্রাউন্ড, বিক্রি দুইশো।
দুইশো সারারা গারারা আনাকেড়ি।
হ্যাঁ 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 আশি টাকা দিয়ে কিনবেন, তিনশো টাকা বিক্রি করবেন, দুইশো টাকা ভাই আমি একটু ভুলে ভাই ভুলে ফেলাইছি ভাই, এই যে ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে ভাই, অস্থির অস্থির কালেকশন।
জি ভাইয়া, ওরে ভাই তো অস্থির কালেকশন রে ভাই।
আশি টাকা কিনবেন, দুইশো টাকা বিক্রি করবেন।
আশি টাকা কিনে দুইশো বিক্রি।
জি আশি কিনা দুইশো টাকা বিক্রি, তিনশো টাকা বিক্রি।
ওরে ভাই,
দেখছেন ভাই কালেকশন গুলো খুবই চমৎকার, এগুলো সব গ্রাউন্ড, ঠিক আছে? ছোট বড় আপনি সব সাইজ পাবেন। এই যে দেখেন গ্রাউন্ড, এই গ্রাউন্ড গুলো আগে কিন্তু আমি একশো করে বিক্রি করছি ভাই, আর এখন ভাই বিশ টাকা করে ডিসকাউন্ট আমি ভাই দিছি ভাই, যে ঠিক আছে, অনলি আশি টাকা।
জি অনলি আশি টাকা করে,
আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি, আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি।
আশি টাকায় কিনে তিনশো। ওরে ভাই,
দেখছেন ভাই এগুলো আপনার হাজার টাকার গ্রাউন্ড, আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি। এই যে দেখেন আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি।
এটা আশি টাকা করে।
হ্যাঁ এটা ভাই আশি টাকা। এই দেখছেন মালগুলা আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি, খুব সুন্দর সুন্দর কালেকশন ভাই।
ওরে ভাই, কিন্তু খুব সুন্দর সুন্দর মাল রে ভাই,
এই দেখেন আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি। এইসব গ্রাউন্ড অনায়াসে মনে করেন মানুষ কিনতে পারবে। আর আমার মূল কালেকশনটা হচ্ছে একদম হকার কালেকশন, এক কথায় ভাই সব শেষ ভাই।
হকারের জন্য।
জি হকার কালেকশন এটা।
তা ঠিক আছে ভাই, আপনাদের দোকান আসার ঠিকানা আবার একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর কিন্তু ঢাকা গাউসিয়া না, ভুলতা গাউসিয়া আসবেন ঢাকা গুলিস্তান থেকে, আর পঞ্চাশ টাকা ভাড়া নিবে গুলরি বাস কাউন্টারে। আর সরাসরি ভুলতা গাউসিয়া নামবেন, নামার পর আমার ইমো কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আর আমার কিন্তু এখানে আমি আমার দোকান আন্ডারগ্রাউন্ডে তো, তাই এখানে ফোনটা ঢুকে না, হ্যাঁ নেট পাওয়া যায় না।
মানে নেট পাওয়া যায় না।
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
জি ভাইয়া,
আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি। দেখছেন কালেকশনগুলো, এই যে আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি, অস্থির।
ওরে ভাই তো অস্থির রে ভাই।
আর অস্থির কালেকশন আছে, বাচ্চাদের কিছু কালেকশন আছে, সেটা আমি দেখাইতেছি।
জি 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 ভাই, আশি কিনা তিনশো বিক্রি।
কিনা তিনশো বিক্রি। হ্যাঁ ভাই আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি।
ভাই এই কতদিন থাকবে ভাই?
এই অফার না ভাই, এটা আমার সারা বছর অফার দিছি আপনারে, সারা বছর ক্ষণিকের কোনো অফার না ভাই।
সারা বছরের।
এই যে আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি, ঠিক আছে, সব অস্থির অস্থির ভাই।
জি ভাইয়া, ওরে ভাই তো অস্থির অস্থির কালেকশন রে ভাই।
এই যে আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি ভাই, হাজার টাকার গ্রাউন্ড আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি।
জি ভাইয়া।
এই যে অনেকে ভাই বলে ভাই মাহিন ভাই আমি নাকি চাপা মারি, মিথ্যা কথা বলে বলি, আশি টাকা করে মাল আছে, পঞ্চাশ টাকার ওয়ান পিস আছে। যারা কমেন্ট করে ভাই তারা ভিডিওটা সম্পূর্ণ দেখে না, না দেখে কিন্তু কমেন্ট করে।
মানে অবশ্যই আপনার দোকানে আইসা দেখেন যে তারা দিচ্ছে নাকি।
হ্যাঁ হ্যাঁ এস, এই যে দেখেন আশি কিনা তিনশো বিক্রি।
জি ভাইয়া,
এই যে গ্রাউন্ডগুলো দেখছেন, খুবই চমৎকার ডিজাইনের গ্রাউন্ডগুলো।
তা ঠিক আছে ভাই, আপনার দোকান আর দোকানে যে আসবে আর যদি যারা না আসতে পারে তারা কিভাবে নেবে ভাই?
জি জি, যারা আমার দোকানে না আসতে পারবে তারা কুরিয়ার সার্ভিসে মাধ্যমে মাল নিতে পারবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবে।
ভাই বাচ্চারা যদি কত করে দিচ্ছেন?
হ্যাঁ বাচ্চারা ভাই একই রেট ভাই, ঠিক আছে, আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি, ঠিক আছে।
অনলি আশি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ যান, আপনি যদি বলেন বাচ্চার রেটটা আমি একটু কমাই দিতে পারবো ভাই, ঠিক আছে।
কত দেবেন?
এটা যদি নেন বাচ্চাদের মালগুলো আমি সত্তর টাকা রাখবো। হ্যাঁ সত্তর টাকা রাখবো।
সত্তর টাকা করে।
এই যে দেখেন, এই যে সত্তর টাকা রাখবো বাচ্চাদের মালগুলো।
জি ভাই, বাচ্চা আইটেম সত্তর টাকা করে, দশ টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ হ্যাঁ দশ টাকা ডিসকাউন্ট। সত্তর টাকা কিনবেন, দেড়শো টাকা বিক্রি করবেন।
মানে ডাবল লাভ।
হ্যাঁ ডাবল লাভ। সত্তর টাকা কিনবেন, দেড়শো টাকা বিক্রি করবেন।
ওরে ভাই, ডাবলের উপরে ডাবল লাভ কিন্তু।
ডাবলে ডাবল। সত্তর টাকা কিনবেন, দেড়শো টাকা বিক্রি করবেন।
জি ভাই,
এই যে সত্তর টাকা কিনবেন, দেড়শো টাকা বিক্রি করবেন। সত্তর টাকা কিনবেন, দেড়শো করে বিক্রি করবেন। খুবই ওয়াও ওয়াও কালেকশন দেখছেন, খুবই চমৎকার কালেকশন মালের।
জি ভাইয়া।
এই দেখছেন কালেকশনগুলো, ইউজ পরিমাণ ভাই কালেকশন আছে ভাই, ইউজ পরিমাণ আমার মালের কালেকশন ভাই।
আর এখানে দেখতেছি তো ভাই মালে কানায় কানায় ভর্তি ভাই।
এগুলো ভাই আমার দোকান ভাই, আমি প্রায় দুই দিন আগে আমি ভাই আমি মাল ভাই দোকানে তুলছি, আর আশা করি আমার মালগুলো ভাই থাকে না, বিক্রি হয়ে যায়।
জি ভাই, এই যে বোরকাগুলো কত করে দিচ্ছেন?
বোরকাগুলো ভাই আপনি একশো টাকা করে দিচ্ছি ভাই।
অনলি একশো টাকা করে।
জি জি,
আর এই যে নিচে থেকে তো অনেকগুলো কালেকশন রয়েছে ভিউয়ার্স, ওয়ান পিস কালেকশন।
হ্যাঁ এগুলো সবই ভাই ওয়ান পিস কালেকশন ভাই। জি জি
যারা এই আইটেমগুলো ফুটপাতে হাটে বাজার নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই কিন্তু চলে আসতে পারেন ভাইয়ের শপে। আর কেউ যদি না আসতে পারেন কুরিয়ার কন্ডিশন কিন্তু বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে মালগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। তাই ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতে চাই।
জি।
আল্লাহ।